আপনারা অনেকে ইতিমধ্যে দেখেছেন যে আজকে বিকেল থেকে কিন্তু ইন্টারনেট সংযোগ চালু হবে, অর্থাৎ মোবাইলের ডাটা কিন্তু আমরা ব্যবহার করতে পারবো। কিন্তু একটা বিষয় বলে রাখি যে মোবাইলের ইন্টারনেট কিন্তু সকালে ৫ জিবি করে ফ্রি পাবেন, এরকম একটা নিউজ কিন্তু অলরেডি চলে এসেছে। তো আসলে এই ৫ জিবি ইন্টারনেট কিভাবে নিতে হবে বা কিভাবে পাবেন অথবা সবাই পাবে কিনা, এটা নিয়ে নানান মানুষের কাছে নানান ধরনের প্রশ্ন রয়েছে। তো আমরা যতটুকু নিউজে দেখেছি সেখানে বলা আছে যে নেটওয়ার্ক এতদিন পর্যন্ত বিচ্ছিন্ন থাকার কারণে সকল গ্রাহক ৫ জিবি করে ডাটা পাবে। তো এই যে ৫ জিবি করে ডাটা, এটা কিন্তু সকল অপারেটর যেমন জিপি, বাংলালিংক বা টেলিটক যেটাই আসে না কেন প্রত্যেকটা সিম কোম্পানি কিন্তু এই অফারটি দিবে এবং আমরা আশা করি যে সকলেই এটা পাবো। কিন্তু একটা বিষয় বলে রাখি, এখানে ধারণা করা যাচ্ছে সকল অপারেটর কিন্তু এই অফারটা দিলেও সকল গ্রাহক কিন্তু এটা নাও পেতে পারে। কারণ এটা হতে পারে যে যে সময় মোবাইল ফোন বন্ধ হয়ে গেছিল বা মোবাইলের ডাটা আমরা ব্যবহার করতে পারিনি, ওই সময় যাদের ইন্টারনেট প্যাকেজ সচল ছিল শুধুমাত্র তারাই কিন্তু এই সুযোগটা পেতে পারেন। তো যাদের ইন্টারনেট ওই সময় কেনা ছিল না তারা কিন্তু এটা নাও পেতে পারেন। এটা আসলে ক্লিয়ার করে রাখি, ইতিমধ্যে অনেকে ভিডিওতে কমেন্ট করেছেন কিভাবে এই ডাটাটা নিব বা কোন গ্রাহকরা এটা পাবে। তা আমি বলে রাখি যে যাদের ওই সময়তে ইন্টারনেট আপনার অ্যাক্টিভ ছিল তারাই ৫ জিবি করে ইন্টারনেট পাবেন এবং এটা নেওয়ার জন্য আপনার কোনো ধরনের কোড ডায়াল করতে হবে না, এটা অটোমেটিকলি আপনার যে ইন্টারনেট ব্যালেন্স সেখানে যোগ হয়ে যাবে এবং এটা কিন্তু মাত্র ৩ দিনের একটা প্যাকেজ, ৩ দিন পরে এটা অটোমেটিকলি আবার বন্ধ হয়ে যাবে।